আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন যে আমরা একটা উদ্যোগ নিয়েছি ReduceSin থেকে, যে ইনশাআল্লাহ আমরা প্রতি 2 মাসে অন্তর একটা করে গভীর নলকূপ দিব ইনশাআল্লাহ। বাংলাদেশের অনেক এলাকাতে বিশুদ্ধ পানির তীব্র সংকট আছে। আপনারা জানেন যে পানির অপর নাম জীবন, কিন্তু সেই পানিটা অবশ্যই বিশুদ্ধ হতে হবে। অর্থাৎ এমনও গ্রাম আছে যেখানে একটা ডিপ টিউবওয়েল নেই, বা থাকলেও অনেক দূরে। আমরা যে গভীর নলকূপগুলো দিব সেগুলো হচ্ছে এলাকাবাসীর জন্য, বা মসজিদ কেন্দ্রিক বা মাদ্রাসা কেন্দ্রিক বা স্কুল কেন্দ্রিক, অর্থাৎ এমনভাবে টিউবওয়েলগুলো ইনশাআল্লাহ দিব যাতে হচ্ছে ব্যাপক মানুষ, অনেক মানুষ উপকৃত হয়। তো এই ধারাবাহিকতা ইনশাআল্লাহ চলবে, আপনারা আমাদের সাথে সম্পৃক্ত থাকবেন। আপনারা জানেন যে পানি পান করানো এটার প্রচণ্ড গুরুত্ব ইসলামে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো তৃষ্ণার্ত মুসলিমকে পানি পান করাবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের উত্তম শরাব পান করাবেন, যার উপর সিল লাগানো থাকবে। একদিন সাদ ইবনে উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলেন যে আল্লাহর নিকট কোন সাদাকা সবচেয়ে বেশি পছন্দনীয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে বলেছিলেন যে পানি পান করানো। এটা আবু দাউদে এসেছে। অন্য একটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পানি পান করানোর চাইতে অপেক্ষাকৃত অধিক সওয়াবপূর্ণ সাদাকা আর নেই। বাইহাকি শুআবুল ঈমান অধ্যায়ে এটা এসেছে। তো আমরা এরকম একটা সাদাকা থেকে যেটা স্থায়ী দিনের পর দিন চলতে থাকবে, এটা থেকে তো অবশ্যই নিজেদেরকে দূরে রাখতে পারি না। আল্লাহ আমাদেরকে কবুল করেন সব সময় এই গভীর নলকূপ প্রজেক্টের সাথে নিজেদেরকে সম্পৃক্ত রাখার জন্য। আর আপনি জানেন যে ডিপ টিউবওয়েল এটা একটা সদকায়ে জারিয়া প্রজেক্ট। আপনারা জানেন যে গভীর নলকূপ এটা সদকায়ে জারিয়া, যতদিন পানি পান করবে, যে যতবার পান করবে, যতবার ইউজ করবে, প্রত্যেকবার ইনশাল্লাহ আমরা এটা সওয়াব পাবো। তো আমাদের ReduceSin অনেকগুলো রেগুলার প্রজেক্ট আমরা হাতে নিয়েছি, তার মধ্যে হচ্ছে মসজিদ নির্মাণ করা। 2 মাসে হচ্ছে যে আমরা একটা করে গভীর নলকূপ দিব। প্রতি মাসে অন্তত আমরা একজন মানুষকে স্বাবলম্বী করব। তারপরে হচ্ছে রেগুলার যে আমাদের মানুষকে একটু একটু করে সহযোগিতা আছে সেটাও চলবে ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব যে আপনাদের সহযোগিতা নিয়ে ইনশাআল্লাহ এই প্রজেক্টগুলোকে আরও দ্রুত করার জন্য। অর্থাৎ এখন হয়তোবা প্রতি 2 মাস অন্তর অন্তর একটা গভীর নলকূপ দিব, আল্লাহ যদি চান সেক্ষেত্রে আমরা হয়তোবা 1 মাস পরে একটা গভীর নলকূপ দেওয়ার চেষ্টা করব। তো আমাদের সাথে আপনারা থাকবেন, সবসময় সম্পৃক্ত থাকবেন, যেন আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য এই কাজগুলোকে বেশি বেশি করতে পারি এবং আপনাদের জন্য, আমাদের জন্য, সবার জন্য সাদকায়ে জারিয়ার এই আমলগুলো জারি রাখতে পারি।
গ্রামে যেখানে পানির সংকট আছে ওখানে পানি আনতে সাধারণত মহিলারা যান, পুরুষরা যান না। তো বৃদ্ধ মহিলারাও যান না, ছোট মহিলারাও যান না, সাধারণত ইয়াং টাইপের মহিলারা যান। অনেক দূর থেকে তারা এক কলস পানি নিয়ে আসেন। তো এইটাতে কি বেপর্দার একটা সুযোগ হয়, অনেক সময় তারা টিজিংয়ের শিকার হন। তারপর একটা দীর্ঘ পথ তাদের যেতে হয়, আসতে হয়, প্রতিদিন দুই কলস পানি আনতে গেলে বিশাল সময়ের অপচয় হয়। তো আমরা যদি ওনাদের কাছাকাছি গভীর নলকূপ স্থাপন করে দিতে পারি, সেক্ষেত্রে পানি পান করানো ছাড়া ওনাদের পর্দা হেফাজতের সোয়াবটা ইনশাল্লাহ আমরা পাবো। তো আপনারা আমাদের এই প্রজেক্টগুলোর সাথে সম্পৃক্ত থাকবেন। গভীর নলকূপ এটা একটা ধারাবাহিক প্রজেক্ট, একটার পর একটা চলতেই থাকবে, একটার পর একটা চলতেই থাকবে। তো আপনারা এই প্রজেক্টে ডোনেশন করবেন। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, আমাদেরকেও কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, ReduceSin পক্ষ থেকে দ্বীপ জেলা ভোলার নদী সংলগ্ন এই এতিমখানা মাদ্রাসায় একটি ডিপ টিউবওয়েলের ব্যবস্থা করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আগে এখানে ডিপ টিউবওয়েল ছিল অনেক দূরে, বাচ্চাদের অনেক কষ্ট হতো, হুজুরদের অনেক কষ্ট হতো, বিশেষ করে মসজিদে জামাত আসলে ওনাদেরও খুব কষ্ট হতো। তো আল্লাহ ছাত্র ReduceSin মাধ্যমে এখানের মাদ্রাসার ছাত্ররা সুন্দর একটি ডিপ টিউবওয়েল পেয়েছেন। আল্লাহ শুকুর, ওনারা এই ডিপ টিউবওয়েলে পানি দ্বারা উজু বানাবে, গোসল করবে, নামাজ পড়বে, কোরআন শরীফ পড়বে, সবসময় ReduceSin জন্য দোয়া করবে। আল্লাহ তাআলা ReduceSinকে বেশি বেশি খেদমত করবার তৌফিক দান করুক, গরিব এতিম অসহায়দের পাশে দাঁড়াবার তৌফিক দান করুক। বিশেষ করে এই মাদ্রাসার এই ডিপ টিউবওয়েল হওয়ার কারণে ওনাদের অনেক উপকার হয়েছে, ওনারা অনেক খুশি হয়েছেন। ওনারা অনেক দিন যাবৎ খুব কষ্টে ছিল, মসজিদের মুসল্লিরাও খুব খুশি হয়েছেন আলহামদুলিল্লাহ। তো আল্লাহ সাথে আমরা সকলেই ReduceSin জন্য দোয়া করব। আল্লাহ তাআলা ReduceSin মাধ্যমে যেন গরিব এতিম অসহায়দের পাশে দাঁড়াবার তৌফিক দান করুক এবং বেশি বেশি এই সমস্ত খেদমতগুলো করতে পারে সেই তৌফিক দান করুক। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ReduceSin ভাই বোনদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের অংশগ্রহণের কারণেই আলহামদুলিল্লাহ আমরা বেশি বেশি মানুষের কাছে নগদ টাকা বা বিভিন্ন রকমের সাহায্য পৌঁছে দিতে পারছি। ব্যক্তিগতভাবে আমি হয়তোবা প্রতি মাসে 10 জন বা 15 জন মানুষের কাছে পৌঁছাতে পারতাম, কিন্তু অন এভারেজ এখন আলহামদুলিল্লাহ আমরা প্রতি মাসে 500 জনেরও বেশি মানুষের কাছে খাবার হোক, নগদ টাকা হোক, বিভিন্ন যাকে যেভাবে পারি সাহায্য করার চেষ্টা করছি। তো এটা আল্লাহর অশেষ দয়াতে এবং আপনাদের অংশগ্রহণ করার কারণেই সম্ভব হয়েছে। আমরা সংগঠনটাকে এমনভাবে দাঁড় করাতে চাই যেন এটা হচ্ছে আমাদের মৃত্যুর পরও ReduceSin অসহায় মানুষের পাশে সবসময় থাকে। আমাদের ভিডিওগুলোকে বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।